একেবারে দুর্বিষহ অবস্থায় দিন কাটাচ্ছেন রাজ্যের হাজার হাজার পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা কর্মচারীরা। সমগ্র শিক্ষায় কোটি কোটি টাকা যথেচ্ছভাবে খরচা করলেও রাজ্য, এবং এই টাকা বিভিন্ন খাতে দিলেও রাজ্যের শিক্ষার গুরু দায়িত্ব যারা পালন করছেন সেই সমস্ত সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের একেবারে ভাঁড়ে মা ভবানী অবস্থা, দেয়ালে পিঠ ঠেকে গেছে তাদের। সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বেতন এই 2025 সালে দাঁড়িয়ে মাত্র 10,000 টাকা, 13,000 টাকা। এই টাকায় তাদের সংসারটা আর চলছে না। দিকে দিকে মৃত্যু পার্শ্ব শিক্ষকদের। যে পার্শ্ব শিক্ষকরা রাজ্যে যখন শিক্ষকের আকাল, রাজ্যে যখন শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের ফলে বিদ্যালয়গুলি রাজ্যের শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়ার জোগাড় ধরেছে, ঠিক সেই মুহূর্তে শিক্ষার গুরু দায়িত্ব নিজেদের কাঁধে করে বয়ে নিয়ে গেছেন এই পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা। কিন্তু তাদের দিকে ফিরেও তাকায়নি রাজ্য সরকার। তাদের দীর্ঘ 7 বছর ধরে এক টাকাও ভাতা বৃদ্ধি করেনি রাজ্য, যেখানে সমগ্র শিক্ষায় কোটি কোটি টাকা আসছে কেন্দ্র থেকে, সেখানে রাজ্যের পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীরা অসহায়ভাবে দিন কাটাচ্ছেন এবং দিনের পর দিন কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছেন, বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কেউ আবার আত্মহত্যা করছেন। যেখানে রাজ্য সরকারের বিস্ফোরক দাবি কেন্দ্র টাকা দিচ্ছে না, 1200 কোটি টাকারও বেশি আটকে রেখেছে কেন্দ্র, এই অভিযোগ করছে রাজ্য। তার প্রধান কারণ হলো পিএমশ্রী প্রকল্পে সই করেনি রাজ্য, তাই কেন্দ্র টাকা আটকে রেখেছে। রীতিমতো যখন দুর্বিষহ অবস্থা রাজ্যের হাজার হাজার পার্শ্ব শিক্ষকদের, ঠিক সেই মুহূর্তে কলকাতা হাইকোর্টে বড় জয় রাজ্যের পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে সহ সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের। কড়া নির্দেশ বিচারপতি শুভ্রা ঘোষের। যা নির্দেশ দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ, তাতেই কিন্তু রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের একেবারে রাজ্যের বিরুদ্ধে নৈতিক জয়। রাজ্যের পার্শ্ব শিক্ষকদের কার্যত ঘুমের ট্যাবলেট খাইয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, কারণ যখনই তারা আন্দোলনে নামে ঠিক তখনই কিন্তু তাদের ফাইলের গল্প শোনানো হয়। সেই এপ্রিল মাসে যখন চাকরি বাতিল হয়েছিল ssc 26,000 শিক্ষক শিক্ষিকা, ঠিক তখনই কিন্তু আন্দোলনে সামিল হয়েছিলেন, স্কুল বয়কট শুরু করেছিলেন রাজ্যের হাজার হাজার পার্শ্ব শিক্ষক শিক্ষিকা। এমনিতেই কিন্তু বিদ্যালয়গুলি শিক্ষকের অভাবে ধুঁকছে সুপ্রিম কোর্টের নির্দেশে, তার উপরে পার্শ্ব শিক্ষকদের স্কুল বয়কট রীতিমতো মুখ থুবড়ে পড়ার জোগাড় ধরে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। ঠিক তখনই কিন্তু প্ল্যান করে পার্শ্ব শিক্ষকদের কার্যত টুপি পরিয়ে রাখা হলো এবং একদল নেতৃত্বকে সামনে এনে দীর্ঘদিন ধরে একটা ফাইলের গল্প শোনানো হলো। 1/3/2024 অনুযায়ী তাদের নাকি ভাতা বৃদ্ধি হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে সিগন্যাল দিয়েছেন, ফাইল তৈরির নির্দেশ দিয়েছেন, সেই ফাইল রেডি, যে কোনো দিন ঘোষণা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই কিন্তু বারবার দাবি জানানো হয়। কিন্তু আজ পর্যন্ত যখন রাজ্যে বিধানসভা ভোট কড়া নাড়ছে, একেবারে শেষ ভাতা বৃদ্ধি হয়েছিল 2018 সালে, তারপর থেকে এক টাকাও ভাতা বৃদ্ধি হয়নি। যেখানে অন্যান্য রাজ্যের, দেশের অন্যান্য রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের দিকে তাকালে দেখা যায় সমস্ত রাজ্যই প্রায় পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের স্থায়ীকরণের দিকে গেছে, কিন্তু এই রাজ্যের শিক্ষকদের, পার্শ্ব শিক্ষকদের কিন্তু একেবারে অসহায় অবস্থায় দিন কাটাতে হচ্ছে। যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী থাকাকালীন পার্শ্ব শিক্ষকদের সমাবেশে গিয়ে তিনি ঘোষণা করেছিলেন যে তিনি ক্ষমতায় এলে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য তিনি সমান বেতন চালু করবেন, অর্থাৎ অন্যান্য রাজ্য যা ভাতা দেয়, যা বেতন দেয়, সেই বেতন এই রাজ্যের পার্শ্ব শিক্ষকদের তিনি দেবেন। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। সেই ভিডিও কিন্তু এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় পার্শ্ব শিক্ষকরা শেয়ার করে থাকেন, খুব উগড়ে দেন। তার মধ্যেই কিন্তু আজ কলকাতা হাইকোর্টে কার্যত নৈতিক জয় সরকারের বিরুদ্ধে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের। শর্ত সাপেক্ষে পার্শ্ব শিক্ষকদের শান্তিপূর্ণ অবস্থান করার অনুমতি দিল আদালত। অনুমতি দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। পার্শ্ব শিক্ষকরা রোজ সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত অবস্থান করতে পারবেন। একসঙ্গে 500 জনের বেশি প্যারা টিচার একত্রে অবস্থান করতে পারবেন না। সেন্ট্রাল পার্ক লাগোয়া ফুটপাতে অবস্থান করা যাবে। ওয়েস্ট বেঙ্গল সাউন্ড কন্ট্রোল বোর্ডের নিয়ম মেনে মাইকও ব্যবহার করা যাবে, তবে কোনোভাবেই রাস্তা ব্লক করা যাবে না। সরকারি সম্পত্তি নষ্ট বা কোনোভাবে সরকারি আধিকারিকদের আক্রমণ করা যাবে না। কোনো হেট স্পিচ দেওয়া যাবে না এবং কম করে 5 জন আয়োজকের ফোন নাম্বার পুলিশকে দিয়ে রাখতে হবে। ইতিহাস বলছে 2019 সালের পর লাগাতার অবস্থান বিক্ষোভ আন্দোলন, 2020, 2021 পরপর 2 বছরে অনশন, যেখানে মুখ্যমন্ত্রীর অনশনের রেকর্ড ব্রেক করে দিয়েছিলেন পার্শ্ব শিক্ষকরা। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে রাজ্যে শিক্ষা ব্যবস্থাকে কার্যত নাড়িয়ে দিয়েছিলেন পার্শ্ব শিক্ষকরা। ঠিক তখনও কিন্তু পার্শ্ব শিক্ষকদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের বীজ কিন্তু বপন করা হয়েছিল।
তখনও কিন্তু পার্শ্ব শিক্ষকদের কার্যত ঘোল খাইয়ে ছেড়ে দিয়েছিল একদল স্বার্থপর পার্শ্ব শিক্ষক নেতৃত্ব। তার মধ্যে আছে পার্শ্ব শিক্ষকদের সরকারি সংগঠনের নেতৃত্ব রমিউল ইসলাম। দীর্ঘদিন ধরে সরকারি সংগঠনের মাথার উপর বসে থেকে সভাপতির পদ অলঙ্কার করে রেখে কোনো কিচ্ছু করেননি পার্শ্ব শিক্ষকদের জন্য, নিজের শুধু স্বার্থ চরিতার্থ করে গেছেন, এমনই কিন্তু অভিযোগ পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যেই লাগাতার অবস্থান বিক্ষোভ আন্দোলনে নামতে চলেছেন এবার রাজ্যের হাজার হাজার পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এসএসকে এমএসকে থেকে শুরু করে সমগ্র শিক্ষার শিক্ষক কর্মী, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটররা। কারণ তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, বেতনটা না বাড়ালে তাদের আর সংসারটা চলছে না, তারা আর চিকিৎসা করাতে পারছেন না, চিকিৎসার অভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা, অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। তাই তাদের দাবি ছিল তাদের ভাতা বৃদ্ধি করা হোক। অন্যান্য সেক্টরে যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য 1/3/2024 অর্ডার কার্যকর করেছেন, যেখানে অভিজ্ঞতার নিরিখে একটা ভালো আর্থিক সুবিধা দেওয়া হয়েছে, বেতন বৃদ্ধি করা হয়েছে, কার্যত বেতন কাঠামো দেওয়া হয়েছে। ওই অর্ডারটাই কার্যকর করার দাবি কিন্তু দীর্ঘদিন ধরে জানাচ্ছেন পার্শ্ব শিক্ষকরা, কিন্তু সেই অর্ডার কার্যকর করার এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ রাজ্যের তরফ থেকে নেওয়া হয়নি বা কোনো নোটিফিকেশন জারি হয়নি। অন্যান্য সমস্ত সেক্টরের যারা অনেক পরে পার্শ্ব শিক্ষকদের পরে নিয়োগ হয়েছেন, কম্পিউটার টিচাররা যারা কোম্পানির মাধ্যমে নিয়োগ হয়েছেন, তাদের পর্যন্ত 1/3/2024 অর্ডার কার্যকর করে দিয়েছে রাজ্য, কিন্তু পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের দিকে ফিরে তাকায়নি, যারা মূল কারিগর রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে টিকিয়ে রাখার, সেই পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজ কলকাতা হাইকোর্টের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হলো। 17ই নভেম্বর থেকে 26শে নভেম্বর শান্তিপূর্ণ অবস্থান করা যাবে। রোজ সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত অবস্থান করতে পারবেন প্যারা টিচাররা। একসঙ্গে 500 জনের বেশি অবস্থান করতে পারবেন না। সেন্ট্রাল পার্ক লাগোয়া ফুটপাতে অবস্থান করা যাবে। ওয়েস্ট বেঙ্গল সাউন্ড কন্ট্রোল বোর্ডের নিয়ম মেনে মাইক ব্যবহার করা যাবে, তবে রাস্তা কখনোই ব্লক করা যাবে না। সরকারি সম্পত্তি নষ্ট বা কোনোভাবে সরকারি আধিকারিকদের আক্রমণ করা যাবে না। হেট স্পিচ দেওয়া যাবে না। কম করে 5 জন আয়োজকের ফোন নাম্বার পুলিশকে দিয়ে রাখতে হবে। লাগাতার আন্দোলন শুরু হচ্ছে 17ই নভেম্বর থেকে। হাজার হাজার পার্শ্ব শিক্ষক বিকাশ ভবনের অদূরে সেন্ট্রাল পার্কে রীতিমতো একেবারে সোচ্চার হতে চলেছেন। তাদের মেন দাবি, তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে 1/3/2024 অনুযায়ী স্ল্যাব ভিত্তিক অভিজ্ঞতার ভিত্তিতে ভাতা বৃদ্ধি, বেতন বৃদ্ধি। কি হতে চলেছে আগামী দিনে এমনিতেই কিন্তু প্রবল চাপে এই মুহূর্তে রাজ্য, কারণ বিহারে যেভাবে বিরোধী জোট ভরাডুবির মধ্যে পড়েছে, যেভাবে হেরেছে, সেখানে কিন্তু এই রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা আন্দোলনকে তীব্র এবং তীব্রতর করতে পারলে এই মুহূর্তে কিন্তু তাদের একটা মোক্ষম সময় দাবি আদায়ের। শেষ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ নেন, এই দীর্ঘদিন ধরে যে অসহায় শিক্ষক শিক্ষিকারা যারা আশা করে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের ভাতা বৃদ্ধি করবেন, অন্যান্য সেক্টরে যেমন 1/3/2024-এর অর্ডার কার্যকর করে তাদের জন্য অনেকটাই তাদের সুরাহা করেছেন, তেমনই কিন্তু এই শিক্ষকদের যারা জাতির মেরুদণ্ড তাদের একটু সুরাহা করবেন, ভালোভাবে বাঁচতে দেবেন। মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য কবে মানবিক মুখ দেখান, কবে ঘোষণা করেন, কবে জিও কার্যকর হয়, এই আন্দোলন সফল হয় কিনা, কি হতে চলেছে, কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।